ইব্রাহিম আলাইহিস সালাম বাড়িতে আসলেন এবং তার মাকে ডাক দিয়ে বললেন যে, মা, আমার জন্য কিছু রাজভোগের ব্যবস্থা করো। এই রাজভোগ আমি এই মূর্তিগুলাকে আজকেরা ভোগ দেব, তারা আমার এই রাজভোগ খাবে। ইব্রাহিম আলাইহিস সালামের মা চিন্তা করলেন, হয়তো ছেলের কিছুটা এই দেবদেবী মূর্তির দিকে ঈমান ফিরেছে, এই দেবদেবী মূর্তির প্রতি ভালোবাসা জন্মাইছে, ওর মনে হয়তো ভালোবাসার সঞ্চার হয়েছে, ও হয়তো দেবদেবীকে এই জন্যই ভোগ দেবে। ইব্রাহিম আলাইহিস সালামের মা অতি যত্ন এবং আদর সহকারে রাজভোগ তৈরি করে বিশাল এক প্লেটে করে দিয়ে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম এই রাজভোগ নিয়ে মন্দিরে, সব থেকে মহল্লার মধ্যে যেটা বড় মন্দির, গ্রামের মধ্যে সব থেকে যেটা বড় মন্দির, এই মন্দিরে নিয়ে গেলেন। মন্দিরে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম খাবারগুলো সমস্ত মূর্তির সামনে একে একে বন্টন করে দিচ্ছে। দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিগুলোকে ডাক দিয়ে বলতেছে, হে দেব দেবতা, এই খাবারগুলো, এই রাজভোগ তোমাদের জন্য, তোমাদের জন্যই পেশ করেছে, এগুলো তোমরা খাও। কোনো দেব দেবী, কোনো মূর্তি এই খাবারগুলো খায় না। সবাই যে যার মতো দাঁড়িয়ে আছে, খাবার আর কেউ খাচ্ছে না। একটা পর্যায়ে ইব্রাহিম আলাইহিস সালাম এক একটা মূর্তির কাছে যাচ্ছে আর বলতেছে, কি তুমি কি অভিমান করেছো? তুমি কি খাবে না? এভাবে প্রত্যেককে যে বলতেছে, কেউ খাবার খায় না, কেউ রাজভোগ খায় না। ইব্রাহিম আলাইহিস সালাম একে একে ডাক দিয়ে বলতেছে, আমি যে রাজভোগ এনেছি এটা কি তোমাদের পছন্দ নয়? এটা কি তোমাদের ঘাটতি পূরণ করবে না? ক্ষুধা নিবারণ করবে না? এটা কি তোমাদের পছন্দ মতো খাবার নয়? এভাবে ডাক দিয়ে দিয়ে বলতেছে, কেউ খাবার খায় না। একটা পর্যায়ে ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, তোমরা যদি আমার সাথে কথা না বলো, আমি রাগান্বিত হয়ে যাচ্ছি, তোমাদের সাথে আমি যুদ্ধ করব, লড়াই করব, তোমরা কি আমার সাথে যুদ্ধ করবে? মূর্তিগুলো বোবা, কোনো কথা বলে না। একটা পর্যায়ে ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নিশর্মা হয়ে পড়লেন, রাগ হয়ে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাম বাড়ি আসলেন এবং একটা কুঠার হাতে নিলেন। কুঠার তাকে হাতে নিয়ে এবার মন্দিরে ঢুকে এক একটা মূর্তির সামনে যেয়ে বলতেছে, তাড়াতাড়ি খাও, তা না হলে তোমার খবর আছে। যখনই খাচ্ছে না, সাথে সাথে কুঠার দিয়ে একটা আঘাত দিয়ে এক একটা মূর্তির মাথায় আঘাত দিয়ে একেবারে ভেঙে চুরে চুরমার করে দিচ্ছে। একে একে মন্দিরের মধ্যে যত মূর্তি দেব দেবী দেবতা ছিল প্রত্যেকটা ভেঙে ফেলছে। পরিশেষ সব থেকে বড় যেটা, যার 10খানা হাত এরকম যে দাঁড়ায় আছে, এই 10খানা হাত মেলে যে দাঁড়ায় আছে, শক্তিশালী যে দুর্গা, এর হাতের মধ্যে ওই কুঠারটা ঝুলিয়ে দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম বাড়ি ফিরে আসছে।
ঘটনাক্রমে কিছু সময় পর দিক বেদিক মানুষ, এই মানুষের কাছে এই খবরগুলি ছড়ায় গেছে যে মন্দিরের মূর্তিগুলো, আমাদের দেব দেবী দেবতাগুলোকে কে যেন মেরে ভেঙে তছনছ করে দিচ্ছে। সমস্ত মানুষ যখন এই সংবাদ শুনছে, দৌড়াইতে দৌড়াইতে মন্দির ঘরে আসছে। এসে দেখে যে দেব দেবীগুলো সবগুলো ভেঙে চুরমার করে দিয়েছে, সব দেব দেবী ধ্বংস হয়ে গেছে, শুধুমাত্র সব থেকে শক্তিশালী দেবতা মা দুর্গা সে কুঠার নিয়ে দাঁড়িয়ে আছে। ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি সবার নজর চলে গেল। সবাই ভাবতে শুরু করলো, এই কাজ একমাত্র ইব্রাহিম আজরের ছেলে ইব্রাহিম ছাড়া আর কেউ করতে পারে না। কারণ সবাই জানতো যে ইব্রাহিম এই দেব দেবী দেবতাকে পছন্দ করে না, এর ইবাদত করে না, মন্দিরের ধারে কাছেও আসে না, এগুলোকে সে পছন্দ করে না। সবাই এই ঘটনা জানত। সবার মনে উকি দিতে লাগলো যে নিশ্চয় এটা ইব্রাহিমের কাজ। নমরুদ আসলেন, বাদশার কাছে জানানো হলো যে বাদশাহ, এরকম মন্দিরের অবস্থা, সব থেকে বড় মন্দিরের করুণ এই অবস্থা, সমস্ত মূর্তিগুলোকে পিটিয়ে পিটিয়ে ধ্বংস করে দিয়েছে, শুধুমাত্র বড় মূর্তিটা জীবিত আছে। নমরুদ অগ্নিশর্মা হয়ে গেলেন, রাগে রাগে নমরুদ বললেন, এমন কাজ কে করতে পারে তাকে খুঁজে বের করে। সমস্ত মানুষ মুখে মুখে বলতে লাগলো যে বাদশা নামদার, এই কাজ একমাত্র ইব্রাহিম নাম করে এক যুবক আছে, যে এই মূর্তিগুলোকে পছন্দ করে না, মূর্তির ইবাদত করে না, মূর্তিগুলোকে ভালোবাসে না, মূর্তির সমালোচনা করে, দেবদেবীর সমালোচনা করে, সেই এই কাজ করতে পারে। বাদশা নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে ডাকলেন, ডেকে বলতেছে, ইব্রাহিম, তুমি কি এই কাজ করেছো? তুমি কি এই মূর্তিগুলোকে ধ্বংস করেছো? এই মূর্তিগুলোকে ভেঙে দিয়েছো? ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদকে ডাক দিয়ে বলছে, বাদশা নামদার, এই দেব দেবীগুলোকে কে ভেঙেছে? কুঠার তো দেখা যাচ্ছে সব থেকে শক্তিশালী বড় দুর্গার কাঁধের উপর ঝোলানো আছে, সেই তো পর্যবেক্ষণ করেছে এইগুলাকে কে ধ্বংস করেছে, কে আঘাত দিয়ে ভেঙে ফেলেছে। এই বড় মূর্তিটার কাছে যদি জিজ্ঞাসা করা হয় তাহলে জানা যাবে, সেই বলতে পারবে একমাত্র যে এই মূর্তিগুলাকে কে ভেঙেছে। নমরুদের রাগ আরো বেড়ে গেল। নমরুদ ডাক দিয়ে বলতেছে যে এই মূর্তিগুলা কি কথা বলতে পারে? এর কি কথা বলার শক্তি আছে? এতে কথা বলতে পারে না, কিভাবে বলবে যে এই বাকি মূর্তিগুলাকে কে ভেঙেছে? ইব্রাহিম আলাইহিস সালাম এই সুযোগে নমরুদকে ডাক দিয়ে বলতেছে, বাদশা, যেই রব কথা বলতে পারে না, নিজেকে ধ্বংস করা থেকে বাঁচাইতে পারে না, নিজের সেফটি দিতে পারে না, নিজেকে রক্ষা করতে পারে না, তাহলে এমন রবের ইবাদত করলে এই রব আমাকে কিভাবে হেফাজত করবে? এই রব আমাকে কিভাবে রিজিক দেবে? এই রব আমাকে কিভাবে অসুস্থতা থেকে সুস্থতা দেবে? এই রব আমাকে কিভাবে মুসিবত থেকে হেফাজত করবে? এমন রবের ইবাদত তো করা যাবে না। এ আমার রব নয়, আমার রব হলো সে যে আমাকে সাহায্য করে, যে আমাকে রিজিক দেয়, যে আমাকে অসুস্থতা থেকে সুস্থতা দেয়, যে আমাকে আলো দেয়, যে আমাকে বাতাস দেয়, যে আমাকে সার্বিকভাবে তার রহমতের ছায়াতলে আশ্রয় দিয়ে লালন পালন করে।